আচ্ছা, ক্লাস 10-এর পর ইন্ডিয়াতে পড়তে আসবেন, বাট অনেকের ধারণা এরকম যে হচ্ছে কোথায় পড়তে আসবো। দেন অনেক কোশ্চিন থাকে যে আসলে ক্লাস 10-এর পর পড়তে আসলে ইন্ডিয়াতে, স্পেশালি যদি ইন্ডিয়াতে আসি তাহলে কি কি পড়তে পারবো। দেখুন, অনেকে 11 এবং 12 খোঁজে, তো হচ্ছে আরেকটা অপশন আছে এদের কাছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তো যারা বাংলাদেশে ক্লাস 10 কমপ্লিট করছে বা এসএসসি কমপ্লিট করছে, তারা যদি ইন্ডিয়াতে আসতে চায় তবে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবে। কোথায় কোথায় ইউনিভার্সিটি নেয় আর কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, বেশি একটা ইউনিভার্সিটিতে নেয় না, দিল্লিতে এবং কলকাতাতে হবে।
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना, ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फ़ोन की भी घंटी बजे।
তো কলকাতায় ব্রেনওয়্যার ইউনিভার্সিটি আছে, তাদের অ্যাডমিশন নিয়ে আমি কাজ করি। সো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কলকাতায় ডিপ্লোমাতে পড়তে আসতে চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এর বাইরে যদি আপনি দিল্লিতে আসেন, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং হচ্ছে galgotias university, এ দুটোতে আছে। আমি স্টিল এখন নয়ডাতে বসে বানাচ্ছি, যেখানে আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন। এদের ফোন সাইটে বিল্ডিং এটা। তো এখানে হচ্ছে ডিপ্লোমার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, ভিসার জন্য কী কী ক্রাইটেরিয়া, ভর্তি ফিস কত লাগবে, কোনটা ইউনিভার্সিটিতে কত, রাইট, ওকে, এবং কত সময় আছে, কেমন টাইম লাগবে সব কিছু প্রসেস করতে। প্রসেস করতে 1 থেকে 2 দিন লাগবে যদি আপনি অ্যাডমিশন ফিস এবং ডকুমেন্টস সব কিছু রেডি রেখে কন্ট্যাক্ট করেন আমার সাথে এই যে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, প্রথমে কলকাতা থেকে শুরু করি। কলকাতায় 1,70,000-72,000 মতো টোটাল ফিস দাঁড়াবে। প্রপার কোর্সের ইন্ডিয়ান রুপিতে ফিস 1,70,000 মতো পড়বে diploma engineering total tuition fee. এর বাইরে থাকা খাওয়া মোটামুটি 10-12 হাজার বাংলা টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে আসে হচ্ছে দিল্লিতে, যেখানে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে। এখানে আপনাদের টিউশন ফি অল ওভার 1,90,000 বা 2 লক্ষ রুপির মতো পড়বে এবং গালগোটিয়াতেও সেম 2 লক্ষ রুপির মতো টোটাল টিউশন ফি দাঁড়াবে। থাকা খাওয়া ওই যে 10-12 হাজার বাংলা টাকার মধ্যে হয়ে যাবে। ভর্তির জন্য আপনাদের ক্লাস 10-এর মার্কশিট কপি আর হচ্ছে গালগোটিয়ার জন্য 30,000 রুপি অ্যাডমিশন ফি, যদি নয়ডাতে আসেন সেটাতে 36,000 রুপি। এবং ব্রেনওয়্যার ইউনিভার্সিটির জন্য আলাদা অ্যাডমিশন ফিস নেই, আবেদনের সময় 5,000 রুপি লাগবে অ্যাপ্লিকেশন ফিস, এবং ওদের অ্যাডমিশন ফিস নেই যেহেতু নেই, তাহলে প্রথম সেমিস্টারে যদি 32,000 35,000 যেরকম আসে সেই ফিসটা নেবে, মানে প্রথম সেমিস্টারের ফিসটা ওরা নেবে। তো অল ওভার মিলে 1,70,000-72,000-এর মতো পড়বে কলকাতায়, এবং দিল্লিতে আসলে 2 লক্ষ রুপির মতো রাখতে হবে। ভিসার জন্য ভাই আমি করে দেবো, টেনশন নেই। বাকি ভর্তি হলে আমি সমস্ত কাজ করে দিব, সো টেনশন নেই, এখানে ওখানে দরকার নেই দৌড়ার, আমি আসি ভাই ব্রাদার কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। ডিপ্লোমা করবেন তো ক্লাস 10-এর পর, সো বাকি সব আমি করে দিব। আচ্ছা, জানা হয়ে গেল, ভর্তির সময় ফিস হয়ে গেল, এই হয়ে গেল, বাস এতটুকু। অল ওভার যদি 6 থেকে 7 লক্ষ বাংলা টাকা রাখেন, থাকা খাওয়া এভরি সব কিছু মিলে 3 বছরে কোর্স হয় ক্লাস 10-এর পরে। সো 6-7 লক্ষ হলে দেন আপনি করতে পারবেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন্ডিয়াতে, ওকে। তো এই হলো ওভারঅল ডিটেলস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। বাকি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ভর্তির দায়িত্ব আমার, যেখানে হতে চাইবেন সমস্যা নেই, ভাই ব্রাদার আমি সব জায়গাতেই, ওকে। শুধু প্রাইভেট ইউনিভার্সিটি ক্ষেত্রে হবে। তো দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস ইন্ডিয়াতে। আর ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ।
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना, ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फ़ोन की भी घंटी बजे।